আজ বাজার থেকে একটা বড় সাইজের শোল মাছ নিয়ে এসেছিল, তাই ভাবলাম এই মাছটারই কিছু একটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি আজকে এই শোল মাছের তেল ঝালটা একটু অন্যরকমভাবে বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আজকে সমস্ত মশলা শিলনোড়াতে বেটে মাছের তেল ঝালটা বানাবো। শিলনোড়ায় বেটে যে কোনো রান্না বানালে সেটা কিন্তু টেস্ট অনেকটাই বেশ ভালো হয়। সবার প্রথমে আমি হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে একসাথে বেটে নিচ্ছি। জিরে আর ধনার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আদাটা বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর সাথে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটাটা। তারপর দিয়ে দিচ্ছি যে জিরে আর ধনে কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেই লঙ্কা বাটাটা।
এবার 10 মিনিটের জন্য রেখে দেব। সবার প্রথমে উনানের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দিচ্ছি মাছগুলো। মশলাটা আমি একটু পরে দেব। কিছুক্ষণ পরে মাছটা আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। মিনিট 4-5 সময় ধরে মাছটা হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখুন মাছটা এরকম ভাজা হয়েছে, আর কিন্তু আমি ভাজবো না। এবার মশলার থালাটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এখন আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তার সাথে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এখন আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য মাছটা রান্না করে নেব। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাছটা ঠিকঠাক হয়েছে কিনা। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো রান্নায় ধনে পাতা দিলে তার স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যদি দিতে পছন্দ করেন দেবেন, না হলে দেবার দরকার নেই। দেখুন একটা মাছ আমি তুলে দেখাচ্ছি, মাছটা কত সুন্দরভাবে রান্না কিন্তু হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম শোল macher jhol থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বানালে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর বেশি করে লাইক করবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনারাও এরকম নতুন নতুন রেসিপি দেখতে পান। সেই জন্য পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অন করে দেবেন।